আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। প্রেমের কবি, দ্রোহের কবি, সাম্যের কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী উপলক্ষে কুমিল্লায় আয়োজন করা হয়েছে তিন দিনব্যাপী জাতীয় অনুষ্ঠানমালার। কিছুক্ষণ পূর্বে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বেলুন উড়িয়ে এই কর্মশালার উদ্বোধন করেছেন।
আজকে কত বছর আগে, পঞ্চাশ ষাট একশো বছর আগে কবে কোথায় বসে উনি কোন কবিতা লিখেছেন, গান লিখেছেন, উনি তখন জানতেনও না যে কোনো এক সময় বাংলাদেশের মানুষের তার গানের বা কবিতার অবলম্বন প্রয়োজন পড়বে, যার উপর অবলম্বন করে তারা একটা বড় গণ অভ্যুত্থান পরিচালনা করবে। এবং এটি হচ্ছে শিল্পের শক্তি এবং নজরুলের শক্তি। আমরা খুবই আনন্দিত যে নজরুলের জয়ন্তী এবার জাতীয়ভাবে প্রত্যেকবারই হয়, এবারও হচ্ছে। এবার কুমিল্লাতে একটা হচ্ছে, ত্রিশালে একটা হচ্ছে, দুই জায়গাতে হচ্ছে। এবং এটার প্রবন্ধ পড়ার জন্য এসছেন সলিমুল্লাহ খান, আপনারা সবাই তাকে জানেন, আলোচনা করবেন শিকদার ভাই, শিবলি ভাই, আরো অনেকেই। আমরা শুধু শুধু একটা কথা বলতে চাই যে আমরা অনেক কাল সিলেক্টিভ ইতিহাস চর্চা করেছি। সিলেক্টিভ ইতিহাস মানে হচ্ছে ধরেন ইতিহাসের একটা পর্যায় পর্যন্ত আলোচনা করেছি, এর আগে করিনি। এটা আমার মনে হয় দূর করা উচিত। এটা দূর করলে নজরুল এবং নজরুলের প্রাসঙ্গিকতা মনে হয় এই বাংলাদেশের বা ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে অনেক প্রাসঙ্গিক হয়ে উঠবে। তাই মনে করি যে নজরুলের ক্যারেক্টার মানে এত বর্ণাঢ্য একটা চরিত্র, এই চরিত্রকে যদি নির্ভরভাবে কেউ সিনেমায় তুলে ধরে, এটা পৃথিবীর যে কোনো মানুষের কাছে একটা খুবই মানে শুধু যে ওনার লাইফের ওনার ফিলোসফি এগুলো জানতে পারবে তা না, as a character also it's a very খুবই আকর্ষণীয়। ফলে নজরুল ইনস্টিটিউট আপাতত অনুবাদের কাজ করছে, কিন্তু আমি নিশ্চিত নজরুল ইনস্টিটিউট একই সঙ্গে একসময় আনবায়াসড বায়োপিক করার চেষ্টা করবে। আনবায়াসড মানে কোন রকম মানে সরকারি প্রপাগান্ডা ছবির মতো না, একটা সত্যিকারের ছবি যেটা মানুষ দেখতে যাবে সেটা করতে পারবে, এবং তখনই আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারবো বাইরে। আমাদের স্বভাব হচ্ছে আমরা কোনো কিছু সংরক্ষণ করি না, আমরা শুরু করি এরপরে আর এটা ধরে রাখি না। ফলে এটা আমাদের খারাপ দিক। এখন আমাদের আমরা তো অল্প কয়েকদিনের জন্য আছি সরকারে, আমরা যে কদিন আছি আমরা চেষ্টা করছি এই জিনিসগুলোকে সিস্টেমের মধ্যে আনতে। আপনি যে কথাটা বললেন এটা নিয়ে আমাদের মধ্যে বহুবার আলোচনা হয়েছে যে কেন এগুলো আমরা প্রিজার্ভ করতে পারিনি। And at the same time শুধু এখনকার জগতে প্রিজার্ভ করলে হবে না, প্রিজার্ভ করে ধরেন আপনি একটা সুন্দর একটা সাইট আছে, সেটা ঐতিহাসিক সাইট হয়ে উঠেছে, এখন ওটা আপনি শুধু প্রিজার্ভ করলেন তাহলে কাজ হবে না, ওখানে ওটার অ্যারাউন্ডে আপনাকে ইভেন্ট তৈরি করতে হবে, সেটা musical event, audio visual event. তার মাধ্যমে কি হয় যে জনগণের সঙ্গে ওটা একটা ইন্টারাকশন তৈরি হয়।
এ সময় উপস্থিত ছিলেন অধ্যাপক সলিমুল্লাহ খান, নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক লতিফুল ইসলাম শিবলি, কুমিল্লার জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার, কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান সহ অতিথিবৃন্দ। কুমিল্লায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের তিন দিন ব্যাপী অনুষ্ঠানমালাকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। বেশ কিছুদিন ধরেই নেওয়া হয়েছে নানা উদ্যোগ, গ্রহণ করা হয়েছে নানা কর্মসূচিও। আজকে অনুষ্ঠানের প্রথম দিন, দ্বিতীয় দিন আগামীকাল এবং তারপর দিন অনুষ্ঠানের সমাপনী অনুষ্ঠিত হবে। তৃতীয় দিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব। জহির শান্ত, কুমিল্লা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।